নমস্কার, জয় মা তারা। আজকের ভবিষ্যদ্বাণী ২৩শে জুন ২০২৫ 12 রাশির জন্য লাল কিতাবের গোপন বার্তা, কার মিলবে লটারি, কার প্রেমে বাধা। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, ২৩শে জুন ২০২৫ সোমবার প্রতিটি রাশির জন্য বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে। শুভ সংখ্যা, শুভ অশুভ সময়, প্রতিকার, স্বাস্থ্য, অর্থ, প্রেম, পরিবার, পেশা, পড়াশোনা ও লটারির সম্ভাবনা আছে কি না এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা অর্থাৎ শুভ সংখ্যা ১। শুভ সময় সকাল ৯টা ৩০ থেকে ১১টা ৩০ পর্যন্ত। অশুভ সময় ৫টা ৩০ থেকে ৭টা পর্যন্ত সন্ধে। প্রতিকার, লাল কাপড়ে একটা রূপোর টুকরো বেঁধে রাখুন, রেখে আপনি বহন করুন, অর্থাৎ লাল কাপড়ের সঙ্গে রাখুন একটা রূপোর টুকরো লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখুন। স্বাস্থ্য, মাথা ব্যথা বা রক্তচাপ সমস্যা হতে পারে যারা মেষ রাশি রয়েছেন। অর্থপ্রাপ্তি হবে কিন্তু খরচ বেশি। পেশা, সহকর্মীদের সহায়তা পেতে পারেন। প্রেম ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পারিবারিক মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, লটারি জয়, আর চেষ্টা করলে সাফল্য পেতে পারেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রীদের জন্য গৃহপাঠে মনোযোগ বাড়ান, পড়াশোনায় মনোযোগ বাড়ান। নেক্সট হচ্ছে বৃষরাশি, টরাস। বৃষরাশি যারা রয়েছেন আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা ৬। আপনাদের শুভ সময় সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত, অশুভ সময় দুপুর ৩টে ৪৫ থেকে ৫টা ১৫ মিনিট পর্যন্ত। আজকের জন্য আপনাদের যে প্রতিকার আছে, সাদা ফুল চাঁদের উদ্দেশ্যে দিন। স্বাস্থ্য, গলা বা ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। অর্থ স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচ হতে পারে। পেশা বা কর্মজীবন, ব্যবসায়িক যোগাযোগ সাফল্য। প্রেম, প্রেমিক প্রেমিকার কাছ থেকে সুখবর আসতে পারে। পরিবার, ভাই বোনদের সহায়তা পাবেন। লটারি জয়, আজ লটারি ভাগ্য দুর্বল। যারা ছাত্রছাত্রী রয়েছেন পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা আছে যারা বৃষরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি যারা রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা, শুভ সংখ্যা ৫। আপনাদের জন্য শুভ সময় সকাল ৮টা থেকে ১০টা ১৫ মিনিট পর্যন্ত। অশুভ সময় দুপুর ২টো ৩০ থেকে ৪টে পর্যন্ত। প্রতিকার, তুলসী গাছে জল দিন। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। অর্থ, আকস্মিক অর্থাগমের সম্ভাবনা রয়েছে। পেশা, নতুন কাজ শুরু করতে ভালো দিন। প্রেম, প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে পারেন। পরিবার, পারিবারিক সহানুভূতি বাড়বে। লটারি জয়, ভাগ্য জয় মাধ্যম। যারা ছাত্রছাত্রী রয়েছেন পড়াশোনায় মন বসবে। নেক্সট হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি। আপনাদের ভাগ্যবান সংখ্যা ২। শুভ সময় সকাল ৭টা থেকে ৯টা পর্যন্ত। অশুভ সময় দুপুর 1টা 15 থেকে 3টে পর্যন্ত। প্রতিকার, দুধ চিনি দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন, অর্থাৎ শিবলিঙ্গের পুজো করুন, শিবের পুজো করুন এবং দুধ এবং চিনি মিশিয়ে নিন, শিবলিঙ্গের মাথায় ঢালুন। যারা কর্কট রাশি রয়েছেন, স্বাস্থ্য, মানসিক চাপ কমান, অর্থ, জমি বা সম্পত্তি সংক্রান্ত লেনদেন থেকে লাভ হতে পারে। পেশা, নতুন দায়িত্ব আসবে। প্রেম, দাম্পত্য জীবনে উত্তেজনা কমবে। পরিবার, বয়স্কদের সাথে সময় কাটান। লটারি জয়, আজ লটারি ভালো নয়। যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রীর জন্য ফোকাস বজায় রাখুন। নেক্সট হচ্ছে লিও সিংহ রাশি যারা রয়েছেন, ২৩শে জুন ২০২৫ আজকের ভবিষ্যৎবাণী। সিংহ রাশি যারা রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা 9। শুভ সময় সকাল 11টা 30 থেকে দুপুর 1টা পর্যন্ত। অশুভ সময় বিকেল 5টা থেকে 6টা 30 পর্যন্ত। প্রতিকার, সূর্যকে জলে অর্ঘ্য দিন। স্বাস্থ্য, চোখ ও হজমের সমস্যা হতে পারে। অর্থ, আজ খরচের পরিমাণ বেশি থাকবে। পেশা, কর্মস্থলে হঠাৎ বদল হতে পারেন। প্রেম, পুরনো প্রেম ফিরে আসতে পারে। পরিবার, পরিবারে শান্তি বজায় থাকবে। লটারি জয়, জোর চেষ্টা না করাই ভালো। যারা সিংহরাশি রয়েছেন, ছাত্রছাত্রী যাদের রয়েছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ হতে পারে। নেক্সট যে রাশিগুলো নিয়ে আলোচনা, নেক্সট হচ্ছে কন্যা রাশি। আজকের ভবিষ্যৎবাণী ২৩শে জুন ২০২৫, লাল কিতাবের গোপন বার্তা। কন্যা রাশি যারা আছেন, আজকের দিনটি আপনার জন্য সম্ভাবনায় ভরপুর হলেও কিছু বিষয়ে সতর্কতা প্রয়োজন। আত্মবিশ্বাস থাকলেও অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলুন। ছোটোখাটো সমস্যা ধৈর্য নিয়ে মোকাবিলা করলেই সফলতা আসবে। আজকের দিনের জন্য কিছু প্রতিকার থাকবে। সকালে 11 বার জপ করুন ওং বুদ্ধিদাতায় নম, বুধ গ্রহের মন্ত্র যেটা আছে। গরুকে সবুজ ঘাস খাওয়ান বা পাখিদের দানা দিন। লাল বা সবুজ সুতো হাতে বাঁধুন। পেশা, কর্মজীবন, চাকরি বা ব্যবসায় নতুন দায়িত্ব বা সুযোগ আসতে পারে। আজ আপনার পরিশ্রমে পুরস্কার মিলতে পারে। অফিসের সিনিয়রদের সঙ্গে সম্পর্ক আজকে ভালো রাখুন। প্রেম, বৈবাহিক জীবন, প্রেমজ জীবনে স্নেহ বোঝাপড়ার প্রয়োজন। একে অপরের সময় দিন। অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। পারিবারিক জীবন, পরিবারে মা বাবা, স্ত্রীর শরীর খারাপ হতে পারে। সময় দিন, যত্ন নিন। বাড়ির পরিবেশে শান্তি বজায় থাকবে, অর্থাৎ পরিবারের জন্য পারলে সময় বের করুন। অর্থ সম্পদ, আজ আর্থিক দিক থেকে মিশ্র ফল পেতে পারেন। অহেতুক খরচের প্রবণতা থাকবে সামনে, তাই সামলে চলুন। আজ নতুন বিনিয়োগ এড়ানো উচিত। স্বাস্থ্য, হালকা মাথা ব্যথা বা ঘুমের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। জল পান করুন বেশি করে। ঘুম যেটা দরকার, পর্যাপ্ত ঘুম প্রয়োজন আছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, মনোযোগ কমতে পারে, তবে রুটিন মেনে চললে ফল ভালো হবে। আজ পড়াশোনায় নতুন পরিকল্পনা করুন। আজকের জন্য আপনাদের শুভ সময় সকাল 8টা 15 থেকে 10টা 30, গুরুত্বপূর্ণ কাজে অগ্রগতি। অশুভ সময় রাহুকাল 7:30 থেকে 9টা পর্যন্ত সকালবেলা। নতুন কাজ শুরু না করাই ভালো। লটারি বা আকস্মিক অর্থপ্রাপ্তি, আজ লটারি বা হঠাৎ টাকা আসার সম্ভাবনা কম, তবে পুরনো কোনো পাওনা ফেরত আসতে পারে। আজকের জন্য আপনাদের যে শুভ সংখ্যা হচ্ছে 5, আর শুভ রং হচ্ছে আপনার সবুজ বা হালকা ধূসর, যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব তুলা রাশি, ২৩শে জুন ২০২৫ লিব্রা। শুভ সংখ্যা 7, শুভ সময় সকাল 10:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত, অশুভ সময় বিকেল 4:15 থেকে 5:45 পর্যন্ত। আজকের জন্য প্রতিকার, গরুকে আটা এবং গুড় খাওয়ান। স্বাস্থ্য, হাঁটু বা কোমরের ব্যথা হতে পারে। অর্থ, পুরনো ঋণ মেটাবার সম্ভাবনা আছে। পেশা, উচ্চপদস্থ কারো কাছ থেকে আপনারা প্রশংসা পেতে পারেন। প্রেম, সম্পর্ক আরও গভীর হবে। পরিবার, পারিবারিক সৌহার্দ্য বজায় থাকবে। লটারি জয়, ভাগ্য খুব একটা সহায় নয়। যারা ছাত্রছাত্রী আছেন, ছাত্রছাত্রীর জন্য নতুন বিষয়ে আগ্রহ বাড়বে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব স্করপিও বৃশ্চিক রাশি। আপনাদের জন্য আজকে শুভ সংখ্যা অর্থাৎ ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। শুভ সময় সকাল 9টা থেকে 10:30 পর্যন্ত, অশুভ সময় 2:30 থেকে 4টে পর্যন্ত। প্রতিকার, মন্দিরে কালো তিল দান করুন, যে কোনো মন্দিরে বা শনি মন্দিরে যদি পারেন কালো তিল দান করুন। স্বাস্থ্য, জয়েন্টের ব্যথা হতে পারে, সাবধানে থাকুন। অর্থ জমাতে সফল হবেন। পেশা, নতুন কাজের সুযোগ আসতে পারে। প্রেম, হঠাৎ কোনো মনের মানুষের বার্তা পেতে পারেন। পারিবারিক জীবন, পরিবারে বয়স্কদের দিকে খেয়াল রাখুন। লটারি জয়, ভাগ্য জয় মাঝারি। যারা ছাত্রছাত্রী আছেন, ছাত্রছাত্রীদের জন্য গবেষণামূলক বিষয়ে মনোযোগী হবেন বা গবেষণামূলক যারা করছেন তারা গবেষণামূলক বিষয়ে মনোযোগী হন। নেক্সট হচ্ছে ধনুরাশি স্যাজিটেরিয়াস। আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। শুভ সময় সকাল 11টা থেকে আপনার দুপুর 1টা পর্যন্ত, অশুভ সময় বিকেল 5:15 থেকে 6:45 পর্যন্ত। প্রতিকার, অশ্বত্থ গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। শরীর স্বাস্থ্য, ক্লান্তি বোধ আসতে পারে, শরীরের মধ্যে একটা ক্লান্তি ভাব বা ক্লান্তি বোধ হতে পারে। অর্থ হচ্ছে বিদেশ থেকে লাভের সুযোগ আছে যারা বিদেশে ব্যবসায়ী করছেন। পেশা, চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ আছে। প্রেম, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে যদি কোনো ভুল বোঝাবুঝি হয় সেখানে সংযত থাকুন। পারিবারিক জীবন, সন্তান সংক্রান্ত দুশ্চিন্তা কেটে যাবে। লটারি জয় আজ মাঝারি সম্ভাবনা। যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রীদের জন্য বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে, যারা বিদেশে চেষ্টা করছেন সেই ধরনের সম্ভাবনা রয়েছে। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি। আপনাদের জন্য আজকে শুভ সংখ্যা অর্থাৎ ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। শুভ সময় সকাল 8:30 থেকে সকাল 10টা পর্যন্ত, অশুভ সময় দুপুর 1:30 থেকে দুপুর 3টে পর্যন্ত। প্রতিকার, স্নান করার পর মাথায় সামান্য দুধের ছিটিয়ে নিন। স্নানের পরে সামান্য দুধ, কাঁচা দুধ মাথায় ছিটিয়ে নিন, সামান্য তো আঙ্গুলে যেটুকুনি ওঠে সেরকম ছিটিয়ে নিন। স্বাস্থ্য, ঠান্ডা কাশির সমস্যা হতে পারে। অর্থ, নতুন সঞ্চয়ের যোগ হতে পারে। পেশা, যারা সিনিয়র রয়েছেন ঊর্ধ্বতনদের সহায়তা পাবেন। প্রেম, বিবাহযোগ্যদের জন্য শুভ প্রস্তাব। পারিবারিক জীবন, পরিবারে কোনো শুভ সংবাদ আসতে পারে। লটারি জয়, চেষ্টা করলে ভাগ্য সহায়। যারা ছাত্রছাত্রী রয়েছেন, যারা পড়াশোনা করছেন, ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত। নেক্সট হচ্ছে অ্যাকোরিয়াস, কুম্ভ রাশি যারা রয়েছেন আপনাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর আপনাদের জন্য যে শুভ সময় হচ্ছে সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত, অশুভ সময় দুপুর 12টা 30 থেকে দুপুর 2টো পর্যন্ত। প্রতিকার, কোনো গরিবকে কালো কম্বল দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। স্বাস্থ্য, স্নায়বিক সমস্যা হতে পারে। অর্থ, অতিরিক্ত খরচ থেকে বাঁচুন। পেশা, সরকারি কাজকর্মে লাভ। প্রেম, প্রেমে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। পরিবার, পরিবারের দিক থেকে মানসিক প্রশান্তি। লটারি জয় আজ ন্যূনতম সম্ভাবনা। যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রী যারা রয়েছেন আপনাদের জন্য সহপাঠীদের সঙ্গে সহযোগিতা জরুরি। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন আপনাদের আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। আর আপনাদের শুভ সময় সকাল 10টা 15 থেকে দুপুর 12টা 15 মিনিট পর্যন্ত। অশুভ সময় 3টে থেকে 4টে 30। অশুভ সময় হচ্ছে বিকেল 3টে থেকে 4টে 30 মিনিট পর্যন্ত। প্রতিকার, গরুকে কিছু খাওয়ান, বিশেষ করে সবুজ জাতীয় জিনিস বা সবুজ ঘাস খাওয়ান। স্বাস্থ্য, মিষ্টি জাতীয় খাদ্য নিয়ন্ত্রণে রাখুন। অর্থ, পুরনো লেনদেন ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। পেশা, নতুন কাজে উন্নতির সুযোগ। প্রেম, মনের মানুষকে নিয়ে দুশ্চিন্তা কাটবে। পারিবারিক জীবন, পরিবারে ভালোবাসা এবং সহানুভূতি পরিবেশ। লটারি জয়, আজকের দিনে ভাগ্য সহায় আছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন সৃজনশীল কাজে সাফল্য পাবেন যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মাতারা। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা, শুভ সময়, অশুভ সময়, প্রতিকার কী ধরনের করলে আরও ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য, অর্থ, পেশা, প্রেম জীবন, পারিবারিক জীবন, লটারি যোগ আছে কিনা এবং যারা ছাত্রছাত্রী আছেন ছাত্রছাত্রীদের জন্য কেমন যাবে। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন youtube চ্যানেলে দেখুন দৈনিকরাশিফল। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের মঙ্গল।